হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। দাঁড়াও আমি বলে নি, তারপর তুমি বলবে।
ঠিক আছে মা।
দেখো আমাদের পাশেরই, আচ্ছা দাঁড়াও, আমাদের পাড়ারই পাশের বাড়ি একজনের বিয়ে, একটা দাদার বিয়ে, সেখানেই আমরা এখন যাচ্ছি।
আমি দোলনা চড়বো।
আজকে বউ ভাত তার, সেই বউ ভাতের অনুষ্ঠানেই আমরা সবাই মিলে এখন যাচ্ছি। দাঁড়াও, উঠে দাঁড়াও, তোমায় দেখাবো তো, দাঁড়াও। দেখো আমি পরেছি হচ্ছে আমার একটা লেহেঙ্গা, এটা অনেক দিন পরা হয়নি তাই এটা আজকে পরলাম। আর আমার পাপা কি পরেছে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এখন দোলনায় যাচ্ছি।
এই যে, এই দেখো আমার পাপা কি সুন্দর একটা পাঞ্জাবি পরেছে, ধুতি আর পাঞ্জাবি। তাকাও, হাসো একটু। এ কি, এ কি?
চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে সবাই মিলে। আর সামনের এন্ট্রান্সটা দেখো কি সুন্দর করে সাজানো, আর তার সামনেই রয়েছে আমাদের বরকনের কিন্তু একটা ফটো। এরপর ক্লাবে ঢোকার মুখেই রয়েছে গণেশ ঠাকুরের একটা সুন্দর মূর্তি। এখন সব বিয়ের বাড়িতেই প্রায় গণেশজির মূর্তি রাখা থাকে। এরপর একটু আগিয়েই ভেতরে কনের দেখা পেলাম, কিন্তু ওখানে দেখলাম খুব ভিড়, ফটোশ্যুট চলছে এখন সবার সাথে কনের, তাই আর ভেতরের দিকে গেলাম না। এবার দেখিয়ে দিই তোমাদের কোথায় কি স্টল বসেছে। এই যে সামনেই রয়েছে একটা আইসক্রিমের স্টল, আর তারপরেই রয়েছে পরপর ফুচকা, আর এরপর রয়েছে পকোড়া স্টল। এখানে চিকেন পকোড়া, ভেজ পকোড়া আর ফিশ বলের অ্যারেঞ্জমেন্ট ছিল। আর এরপর একটু আগিয়েই ভেতরের দিকে ছিল গরম গরম জিলিপি স্টল, সাথে মালাই দিয়ে, আর পাশে ছিল কফি। পাশে কিন্তু জিলিপির প্রিপারেশনও রেডি করা হচ্ছিল। আর এত সুন্দর লোভনীয় একটা জিনিস দেখে আমিও নিয়ে নিলাম হাতে, দেখি কেমন খেতে হয়।
আর এখানে এসেই কিন্তু সব স্টার্টারগুলো দেখতে দেখতে আমাদেরও খাওয়া হয়ে গেছে। স্টার্টার অল্প করেই সব মিলিয়ে মিশিয়ে নিয়েছিলাম, চিকেন পাকোড়া, ভেজ পাকোড়া আর ফিশ বল। আর সেগুলো তো আমার পাপা খুবই ভালো খেয়েছে, ও চিকেনটা এমনিই ভালো খায়। আর এখন ও কি করছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো আইসক্রিম নিয়ে বসে পড়েছেন আমার বাপা। আ বাবা, তোমার তো ভাত খাওয়া হয়নি, আইসক্রিম খাচ্ছ কেন? কিছু হবে না। আমার পাপা আর কাকাইদের কিন্তু জামা একদম ম্যাচিং হয়ে গেছে আজকে।
দেখতে দেখতে 10টা বেজে গেল, আর তখন কিন্তু আসলো সবে কনে যাত্রীরা। অ্যাকচুয়ালি ওদের বাড়ি অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, প্রায় 3-3.5 ঘন্টার ডিস্টেন্স। এরপর আমরা চলে আসলাম খাবারের জায়গায়, এর পরের ব্যাচটাতেই বসবো বলে।
অনেক লোক সেটিং বসবে, প্রচুর লোক বসবে, কন্যাযাত্রীরা ঢুকবে। হ্যাঁ, এসছে, কিন্তু এখন খাবে না, একটু পরে খাবে। এই ব্যাচটা উঠে যাচ্ছে, এই ব্যাচটা পরে।
বাবা তাকাও,
এই হলো আজকের রিসেপশনের মেনু। চলে এলো খাবার প্লেট, জলের বোতল, আর প্রথমেই দেওয়া হলো রাধা বল্লভী আর মটর পনির। রাধা বল্লভীর সাথে মটর পনিরটা খেতে বেশ ভালোই লাগছিল, সবাই ভালো খাচ্ছিল, আমার পাপাও ভালো খেয়েছে মোটামুটি। এরপর চলে এলো ফিশ কবিরাজি, সাথে একটা গ্রিন সস, এটাও কিন্তু খেতে মোটামুটি ভালোই হয়েছিল। আর পাপা আমার এটা খুব ভালো খেয়েছে, খুব। ও এটা একমাত্র এই খাবারটাই পুরো ফিনিশ করেছিল। তারপর চলে এলো পিস পোলাও, স্যালাড আর মাটন কষা। পোলাওয়ের পাশে কতটা জায়গা ফাঁকা করলাম মাটন দেওয়ার জন্য, কিন্তু দিল সেই পোলাওটার ওপর।
এখানে তো জায়গা ছিল।
আর কার কার সাথে তোমাদের এরকম অভিজ্ঞতা হয়েছে আমাকে জানিও কমেন্টে। এরপর দিয়ে গেল একটা বড় সাইজের ইয়াম্মি সন্দেশ, লট চমচম আর নলেন গুড়ের রসগোল্লা।
খাওয়া দাওয়া শেষ সবার, আর এই যে এখন আইসক্রিম নিয়ে আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। এই কটা আইসক্রিম খেলি, কটা আইসক্রিম খেলি কি রে পাপা?
কটা আইসক্রিম খেয়েছো বলো?
এই ছিল আজকে আমাদের বিয়ে বাড়ির স্টোরি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে আমাকে জানিও, আর যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর পাশের বেল আইকনটিকেও প্রেস করে যাবে যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।